Nothing matters. It's the night, time that matters. In the night, no control.
আসসালামু আলাইকুম। আজ ঈদের তৃতীয় দিন। বাপ্পি ভাই এবং শামীম ভাইয়ের আমন্ত্রণে আজকে আমরা একটু ঘুরতে এসেছি। আজকে আমার সাথে আছে বাপ্পি ভাই, বন্ধু শামীম, বিপি রিপন, মোহাম্মদ রাফি, আমি জিয়া রানা। আমি আপনাদের সামনের দিকে নিয়ে যাচ্ছি। আমরা এখন সবাই মিলে যাব পদ্মা রিসোর্টে। সে জায়গায় গিয়ে আপনাদের ভালো ভালো ভিডিও দৃশ্য ধারণ করে আপনাদের মাঝে পোস্ট করে দেব ইনশাল্লাহ। আমরা পদ্মা রিসোর্টের কাছাকাছি চলে এসেছি। এখানে একটু চা বেরোতি, এখানে একটু আমরা হালকা নাস্তা করে তারপর আমরা আটটা জায়গা চলে যাব। এখানে তাজা শাক সবজি পাওয়া যায় এবং এখানে আচারের জন্য কাঁচা আম পাওয়া যায়। আছে পদ্মা লাউঞ্জ। দেখেন কি সুন্দর সুন্দর আম গাছে ঝুলে আছে, কেউ ধরছে না। আমরা এখন সবাই মাওয়া রিসোর্টের ভিতরে আছি এবং ঢুকেই একটা গাটলা আছে, সেই গাটলা আমরা একটু নেমে এই যে পুকুরের সামনে দাঁড়ালাম। তারপর আমরা এখান থেকে আস্তে আস্তে আমরা বিভিন্ন রিসোর্টে ঘুরবো। দেখতে পাচ্ছেন যে বিশাল, মোটামুটি অনেক বড় এটা একটা ঘোরার মতন। যে এই মাওয়া রিসোর্টের ভিতরে যদি আপনার নিজস্ব গাড়ি থাকে, সেই গাড়ি আপনি একদম ভিতরে নিয়ে আসতে পারবেন। যেমন আমাদের বাপ্পি ভাই গাড়ি নিয়ে এসেছে, এখানে গাড়ি পার্কিং করে রাখছে। এখন আমরা গাড়ি পার্কিং করে এখন আমরা ওই সামনের দিকে একটা কাঠবাগান গাছ আছে, সেখানে বন্ধু শাহিন, রাফি এবং রিপন বসা আছে, সেখানে গিয়ে আমরা একটু বসবো। আসেন রিপন ভাই, ইয়া বাপ্পি ভাই। আমরা একটা রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। আপনি দেখাচ্ছি, সুন্দর একটি পরিবেশে আমরা আজ এসেছি এবং ঘোরার মতন একটি জায়গা এবং দেখার মতন জায়গা। আমি আপনাদের এই ব্রিজের উপর দিকে নিয়ে যাচ্ছি। আমাদের সাথে ছিল আমাদের ছোট ভাই বাপ্পি, তিনি গাড়িটা পার্কিং করছেন বিদায় তাকে আমি ক্যামেরা ভিতরে পাচ্ছি না। আমরা এখন এই রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। আবার দেখা হবে কোনো একটি সুন্দর রিসোর্টে। আমরা সবাই গাড়ির ভিতরে আছি, আমরা রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। বললেই একটা গাড়ি আসতেছে, যার জন্য আমাদের গাড়িটা বের করতে হলো। এই আমরা বের হয়ে যাচ্ছি।
আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।
I can't be so strong. Take the chance for a man. Take my heart.